মহিলাদের ফ্রি প্রীতি নিয়ে নতুন করে কি আর বলবো, আমার মতো সকল বেচারা নির্বাক দর্শকরূপী পতিদেবরা এই অভিজ্ঞতা সম্পর্কে ভালোই ওয়াকিবহাল। আসলে বউয়ের এই কেনাকাটার উন্মাদনার কাছে আমার মতন বরেরা স্রেফ ঐতিহাসিক প্রেক্ষাপট।
ঠিক বলেছ।
নায়িকা অ্যাপে নাকি সব সময় সেল চলে, সেল নাকি সেলের নামে বরের পকেট সাফ করার কর্মসূচি, তা তো বেচারা পতিদেবদের থেকে ভালো কেই বা বুঝবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই ফ্রি শব্দটার প্রতি মহিলাদের কি সাংঘাতিক আকর্ষণ, যা নিউটনের মাধ্যাকর্ষণকেও হার মানিয়ে দেবে বোধহয়।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
প্যাকেট খোলার উন্মাদনা দেখে তো বুঝতেই পারছ, দেখলে মনে হবে যেন গুপ্তধনের সিন্দুক খুলছে। আরে একটা ফ্রি দুটো ফ্রি নয়, একেবারে নাকি তিন তিনটে জিনিস ফ্রি। আমি শুধু পাশে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম, আহারে, এই তিনটে জিনিসের দাম দিয়ে তো দিব্যি একটা ভালো রেস্টুরেন্টে রাতের ডিনারটা সারা যেত।
हम करें तो करें क्या, बोले तो बोले।
আমার বউয়ের এই ফ্রি প্রীতির দৌলতে আমাদের বাড়িতে এখন একই জিনিসের একটা ছোটোখাটো দোকান দেওয়া যাবে। কিন্তু কী আর করব, আমি তো বেচারা বর, আমার কাজই হলো নির্বাক দর্শকের ভূমিকায় অভিনয় করা আর সিনেমার টাইটেল কার্ডে বিশেষ কৃতজ্ঞতা অংশে আমার নামটা কোনো মতে গুঁজে দেওয়া।
शाबाश बेटा।
আমার আর কী বা বলার থাকতে পারে, তোমাদের কি আমারই মতো অবস্থা?
बंद करो हाथ जोड़ के।